ভিডিও ভিডিও ভিডিও, হ্যাঁ ভিডিও। দেখো, গতকালকে অবশ্যই করে একটা ঘটনা হয়েছে। ঘটনা অ্যাকচুয়ালি না, ব্যাপারটা হচ্ছে আমার এগেনস্টে একটা ভিডিও নামে। অ্যাকচুয়ালি দেখো, এগেনস্টে ভিডিও নামলেও সেটা কোনো বড় ব্যাপার না, এটা তো ওয়াইটির পার্ট, এগেনস্টে ভিডিও নামবেই, আর এটাই নামাটা স্বাভাবিক কন্ট্রোভার্সি জোনে। কিন্তু কিছু কথা যাদের কাছ থেকে আমরা মানে এক্সপেকটেশন না রাখলেও তবুও ভাবি যে না না এ এইটা বলতে পারে না, তারপরেও যখন তাদের মুখ থেকে সেই কথাগুলো শুনি প্রচণ্ড পরিমাণে হার্ট হয়। তো কাল এরকমই একটা ঘটনা ঘটেছে, আননেসেসারি এমন কিছু কথা বলে দেওয়া হয়েছে। অবশ্যই করে দোষ যদি থাকে একবার না মানুষ 100 বার বলবে, আর সেই দোষটাকে স্বীকার করার ক্ষমতাও আমি রাখি। এ না যে আমি অকপটে বলে দেবো না না আমি তো কিছু করিনি, আমি তো একদম সাধু ধোয়া তুলসী পাতা, না, সেটা আমি কখনোই করিনি আর করবও না। হ্যাঁ, যেটা করিনি সত্যিই করিনি, যেটা করেছি সেটা সত্যি করেছি, বোঝাতে পারছি? যেটা এক্সট্রা মশলা মাখানো হয় সেটা কোনোটাই করিনি, আর যতটুকু আমি বলেছি অবশ্যই করে সেটা করেছি, আর সেটা ভুল। এই কথা আমি বহুবার বলেছি, আর আলাদা করে কাউকে ক্ল্যারিফিকেশান দেওয়ার আমার কোনো দরকার পড়ে না। বাট কালকে যখন শুনি একটা এমন একটা মানে অবাস্তব একটা কথা, যেটা মানে যার জন্য আমি ভিডিও করতে কালকে বাধ্য হয়েছিলাম। তো সেটার পরিপ্রেক্ষিতে আমাকে আমার ভালোবাসার যে দিদিভাইরা, বোনগুলো আমার, প্লাস ইনক্লুড দীপ্তিদি, কালকে পরিষ্কারভাবে বলেছে যে রিম্পা তুমি এগুলো নিয়ে আর বলবে না, আর বলবে না, আর কোনো রকম কোনো ক্ল্যারিফিকেশান দেবে না। সত্যিই তো, সত্যিই তো আজকে আমি যদি সঠিক হই মনে করি, আমার কাছে আমি নিজে যদি ক্লিন হই, আর পাঁচটা লোককে আমার ক্ল্যারিফিকেশান দেওয়ার কোনো দরকার নেই, কারণ তারা আমাকে চেনে না। তো এই কারণের জন্য কিন্তু আমি তাদেরটাই শুনে তাদেরটাই মাথায় রেখেছি। আমার দিক থেকে আমি কোনো রকম না আগ বাড়িয়ে কাউকে পিঞ্চ করতে গেছি, আর না এখন যদি কোনো রকম আসে তার এগেনস্টে আমি কোনো কথা বলবো, কারণ যেটার ওপর আমি বদারি না সেই বিষয় নিয়ে কোনো রকম ভাও আমি কাউকেই দেবো না। তো এটা কালকে সবাই বলেছে, আমাকে পার্সোনালি বলেছে, কমেন্টের দ্বারাও আমাকে জানিয়েছে। তা আমি ঠিক আছে, কালকে তো দীপ্তিদি লাইভেই বললো বিষয়টা, হ্যাঁ আমি বললাম ঠিক আছে চলো কোনো দরকার নেই। কিন্তু হ্যাঁ, আদার্স যারা আছে তারা যদি কোনো বিষয়কে কন্টেন্ট করে বা কন্টেন্ট করে সেটার উপর কিছু বলতে চায়, সেখানে আমার কিছু বলার নেই। হ্যাঁ, আর পড়ে রইল কাবেরী, কাবেরীর সাথে আমার সম্পর্ক নিয়ে যে কথাগুলো এখানে বলা হচ্ছে বা কোনো রকম ক্ল্যারিফিকেশান চাওয়া হচ্ছে, এগুলোর মানে আমরা সত্যি কথা না কাবেরী কোনো রকমভাবে বদার ওই বিষয় নিয়ে, না আমি কোনো রকমভাবে বদার। যার যেটা মনে হয় সে সেটা বলতেই পারে, ভালো মন্দ সেটা কি না কতটা সেটা তো আমরা জানি, ব্যাস আলাদা করে কাউকে আর কিছু বলার দরকার নেই। এটা গেল এই বিষয় যে আমি যেখানে স্টপ করব মনে করেছি সেই জায়গাটা সেখানেই স্টপ করে দেবো, আমার তরফ থেকে কোনো রকম কোনো কিছু যাবে না। এটা গেল প্রথম কথা। এবার চলে যাব গোটা ভিডিওতে। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, কারণ দোনো মনো দোনো মনো করতে করতে মানে এত বেলা হয়ে গেল। সকাল থেকে ভিডিও অ্যাকচুয়ালি ভেবেছিলাম দেবই না ভিডিওটা, এটাই মাথার মধ্যে ছিল যে ভিডিও দেবই না আজকে, নিজের মতন করে একটু শোবো এ করবো। তারপর ভাবলাম না ঠিক আছে, একটা টপিক এমনই আছে, হাসিও পাচ্ছে টপিকটা দেখে। তারপরে আমি ভাবলাম যে না, মূর্খদের দলেরা এমন মূর্খামি করে, তা কোনো কথা মানে বলতে হয়ই তো হয়। যাই হোক, সেখানে ব্যাপারটা ঘটেছে কি, এক তো গুড নিউজ, গুড নিউজ, এই গুড নিউজটা আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করি? এক, যখন আমাদের জীবনে কোনো ভালো কিছু ঘটে। দ্বিতীয়, কোনো খুশির খবর হঠাৎ করে এসে পড়ে যেটা আমরা এক্সপেক্ট করিনি, বা কোনো চেপে থাকা এমন জিনিস যেটা অনেক দিন ধরে আটকে আছে সেটা হঠাৎ করে কমপ্লিট হয়, কোনো নতুন প্রাণ যখন সৃষ্টি হয়, সব ক্ষেত্রেই এই সব বিষয়গুলোতে কিন্তু অবশ্যই করে কিন্তু গুড নিউজ বলা যায়। কিন্তু কোনোদিনও শুনেছো তোমরা বাসি গুড নিউজ? না মানে গুড নিউজটা আমার ঘটে গেছে অনেক আগে, কিন্তু এটাকে আমি বাসি, পচা, দুর্গন্ধযুক্ত করে নিয়ে তারপরে মানুষকে খেতে দিচ্ছি বা শোনাচ্ছি, তাহলে কি সেই ক্রেজটা মানুষের মধ্যে থাকে? হ্যাঁ, একদম ঠিক বুঝেছো। আজ থেকে বলা 2 উইকস এগো, মানে 2 সপ্তাহ আগের বলা একটা সো কল গুড নিউজ, যে গুড নিউজটার মধ্যে এটা ছিল যে মাল এক হয়েছিল রিকভারি, যেখানে মাল রিকভারি করতে গিয়ে 7খানা কাঁথা পায়নি, সেই আফসোস করতে করতে গাড়ি অবধি উঠেছিল, কিন্তু নিজের 2.5 মাসের, সরি 2.5 বছরের যে সন্তানটাকে রেখে এসেছিল তাকে দেখার আবদার একবারও করেনি। এই কথাটা একবার না হাজার বার বলবো। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে যে সেই মাল রিকভারির মতন পুনরায় যে মালগুলো ডানকুনির ডকেটে আটকে ছিল গোডাউনে, সেই মালগুলো পুনরায় সে ফেরত পেয়ে গেছে। আর অবশ্যই করে খুব ভালো খবর, কারণ অনেকগুলো টাকার জিনিস। হ্যাঁ, অবশ্যই করে আমরা দেখেছি যে এ যে কোনো জিনিস এতটা লাইটলি, এতটা ক্যাজুয়ালি নিয়েছে, তখন কিন্তু পরিষ্কার হবে। তার মানে অ্যাক্টিংয়ে সে পারদর্শী, তাই তো? মানে আজকে যে কথাটা বললো যে আমি নিজের মনের বেদনাগুলোকে নিজের মনের অবধি রাখতে চাই, এগুলো জনগণের সামনে বলতে চাই না, কারণ মানুষ তো বুঝবে না, আমাকে খারাপ ভাববে। এই মনের যে ইচ্ছাগুলো সে যেগুলোকে লুকিয়ে রাখতে পারে না, বা সরি লুকিয়ে রাখে আর নিজের একটা অন্য ফেস আমাদের সামনে দেখায়, যে যতক্ষণ আমাকে ভিউয়ার্সরা দেখতে আসে সবসময় হাসি খুশি মজা আহ্লাদ উচ্ছ্বাস এটা পাবে, খুব ভালো, এই চিন্তা ভাবনাটাও খুব ভালো। কিন্তু এটাতে এটাও বোঝা যায় যে আজকে যে ভালোবাসার মানুষগুলো আসছে তারা হচ্ছে আমার এই চ্যানেল, মানে আমার এই পরিবারের একটা সদস্য, ঠিক আছে? বাড়ির সদস্যদের সাথে কিন্তু শুধুমাত্র আমরা হাসি ঠাট্টা ছ্যাবলামি শেয়ার করি না, নিজের মনে দুঃখ, আনন্দ, বেদনা, কষ্ট সমস্ত ইমোশনটাকেই আমরা শেয়ার করি। আজকে তুমি যাদেরকে এই ঘরে ক্ষণিকের জন্য ডাকছো, ক্ষণিকের জন্য ডেকে তাদেরকে শুধু হাসি দিয়ে পাঠিয়ে দিচ্ছ, তাদেরকে কখনোই নিজের পরিবারের সদস্য বলাটা তাহলে ঠিক হবে না। তার মানে তুমি জাস্ট ফর আ কন্টেন্ট তুমি বিষয়টাকে ট্যাকেল করছো, কোনো রকম প্রফেশনালিজম ছাড়া কেউ এখানে তোমার আপন হয়ে উঠতে পারেনি। শুধু তাদেরকে ওইভাবে রাখা যে যতটুকু সময়ের জন্য আসে হেসে যাবে। আমি ছ্যাবলামি করি, আমি লাফামি করি, আমি গড়াগড়ি খাই, আমি উচ্ছ্বাস করি, ডাজন্ট ম্যাটার, কারোর এখানে বলার কোনো জায়গা নেই। আমার যেটা মনে হবে আমি সেটা করব। এইবার যখন দেখে যে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশান, এইবার বিষয়টাকে ঠিক জায়গা মতো নিউট্রালাইজ করতে হবে। কারণ ব্লগিংয়ের ক্ষেত্রে ও কিন্তু আজকে নতুন না, মানে বহু পুরনো খিলাড়ি, তো ভালো করে জানে কোন জায়গায় কোনটা। দেখো মন্দিরার মধ্যে তাও কোথাও না কোথাও একটা সরলতা আছে, বুঝতে পেরেছো? একটা সরলতা মন্দিরার মধ্যে, তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাউন্ডগুলো একটু অ্যাভয়েড করো। মন্দিরার মধ্যে কিন্তু একটা সরলতা কোথাও আছে, কোথাও না কোথাও একটা আছে, কিন্তু টিনের মধ্যে কিন্তু সেই সরলতা ভাবটা নেই। ও কিন্তু ধূর্ত, ভীষণ ধূর্ত, বুঝতে পেরেছো? না হলে মাল আটকে গেছে এই কথাটাও আমাদের শুনিয়েছিল। পুজো কেটে গেছে, কালী পুজো কেটে গেছে, লক্ষ্মী পুজো কেটে গেছে, সমস্ত কিছু কেটে হ্যাঁ হ্যাঁ হি হি হু হু হা হু হা হু হা হু সব কিছু হয়ে যাওয়ার পরে দিল্লি যাবে যাবে ঠিক সেই সময়টা আমাদেরকে জানিয়েছে, কারণ মানুষ প্রশ্ন করবে, তাই মানুষের প্রশ্ন করার আগেই মুখটা বন্ধ করে দেব, বুঝতে পারলাম? ঠিক সেই রকমই মালটা যখন পেয়েছে, আজ থেকে 2 সপ্তাহ আগে মালটা পেয়েছে, কেন ভিউয়ার্সদেরকে জানায়নি? চলো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের মুখে গোবর তুতু জ্যাটা জুতো সব পড়ছে, কিন্তু যারা এই যে আদরের মানুষগুলো, যারা কিনা এতবার বলেছে তুমি সাইবার ক্রাইমে যাও, তুমি এই করো, তুমি সেই করো, ও যে সত্যি সত্যি সাইবার ক্রাইমে গেছে তার কোনো পর্চা বা কিছু আমাদের দেখিয়েছে যে কমপ্লেন করার পরেই আমি কিন্তু মালগুলো ফেরত পেলাম? 2 সপ্তাহ আগে গুড নিউজ হয়ে গেছে, সেই বাসি গুড নিউজকে ও আমাদের সামনে এখন প্রেজেন্ট করছে টাটকা বলে চালিয়ে। বুঝতে পারছো তো ব্যাপারটা? এটাই হচ্ছে আসল কথা। ভীষণ পরিমাণে মিথ্যে কথা বলে, মিথ্যেটা জিভের গোড়ায় ওর লেগে থাকে, একদম দ্বিধাবোধ করে না মিথ্যে কথা বলতে, অকপটে মিথ্যা কথা বলে দেয়। আর এটাই তো কথা। আমার কথা হচ্ছে তুমি সত্যিটা তুলে ধরো, অবশ্যই করে ভিউয়ার্সরা তোমার কাছে আসে, তুমি হাসি ঠাট্টা দিতে চাও, কিন্তু এই হাসি ঠাট্টার সাথে তোমার ইমোশনটাকেও শেয়ার করো। কারণ আজকে কমেন্ট সেকশনে অনেক মানুষ বলেছে কেন তুমি তোমার দুঃখের কথাটাও তো শেয়ার করতে পারো। মনের মধ্যে চেপে রাখা, কত কিছু চেপে রাখবে। যেমন ওই যে ফ্ল্যাটের এক ঘরে থাকতো ও আর ওর সেকেন্ড হাজবেন্ড, আর এদিকে অমাবস্যা ওই হচ্ছে আরেক মিথ্যেবাদী মহিলা, উনি পাশের ঘরে শুয়ে বলতো না ও তো এডিট করছে, তারপরে কাজকর্ম করছে অনেক, আমি এদিকটা এসে শুয়ে পড়লাম। কিন্তু জামাই মেয়ে মানে ওই অবৈধ জামাই আর মেয়ের যে সম্পর্কটা বিয়ে, সেটা ওই ঘরে পালিত হচ্ছে। এরকম হলো ব্যাপারটা, ঘটনাটা বুঝতে পারছো তো? তো এইখানে মা নিজেই খোদ একজন মিথ্যেবাদী, তাহলে মেয়ে কেন এরকম হবে না? মেয়ে কেন এরকম হবে না? আজকে <clears throat> একটা জিনিস দেখো, এত কিছুর মধ্যে এই যে ওর একটা ছোট্ট মিক্সার গ্রাইন্ডার এসেছে, সেটাও বলছে ও ছোট্ট পুট্ট মুন্টু মিক্সার গ্রাইন্ডার, তাই না? এইরকমই ছোট্ট পট্ট মুন্টু 2.5 বছরের সন্তানটাকেও রেখে এসেছিল, কিন্তু ভুল করে কোনোদিনও ছেলের কথা বলেনি, কারণ আইন আর প্রশাসন নাকি ওকে বারণ করেছে ছেলের নাম নেওয়া যাবে না। লাইক সিরিয়াসলি, এগুলো ওর ওই নিচে ঝোলে যারা, মানে ভিডিওর নিচের কমেন্ট সেকশনে তোমরা ভীষণ পরিমাণে রং ওয়েতে গিয়ে চিন্তা ভাবনা করে আমাকে মানে রং প্রমাণ করার চেষ্টা করো। তো এইরকম যারা নিচে ঝোলে ওরা কিন্তু পরিষ্কারভাবে হা করে থাকে, আর ওই সেই নবিদ্যের ফোঁটার মতন 2-4 ফোঁটা ও দিয়ে দেয়। ওই দেখবে ওই হোমিওপ্যাথি ওষুধ নিতে গেলে প্রথমে 4 ফোঁটা দেয়, ওই 4 ফোঁটা ও দিয়ে দেয়, আর ওরা খেয়ে বলে যে কি আরাম পেলাম, জীবনে এরকম আরাম পাইনি এই প্রসাদটা খেয়ে। এদের দশা হয়ে গেছে তাই। তার মধ্যে গ্যাস রহস্য, আমার এত হাসি পেয়েছে এই অমাবস্যা দুখানা ভিডিওকে পাইল করে, মানে যখন ওই ভিডিওটাতে ওই গ্যাসে রান্না করেছে সেই একটা ভিডিও, সেকেন্ডলি হচ্ছে এই একটা ভিডিও, ঠিক আছে, মানে এই এটা অনেকেরই একটু ডাউট হচ্ছে যে কি করে মানে গ্যাস ওভেনটা চেঞ্জ হলো, এইটা নিয়ে অনেকেরই ডাউট হচ্ছে। এটা আমি একটুখানি ক্লিয়ার করে দিই যতটুকু আমার মাথার মধ্যে গেল। সেটা হচ্ছে তোমরা সবাই হয়তো টিনের ভিডিওতে দেখেছো, ও কিন্তু বলছিল গ্যাসের নবটাতে কিছু একটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমের জন্য একদম আগুনটা যেখানে সিলিন্ডারের মুখ সেখান অবধি জ্বলে উঠছে, বেশ ঠিক আছে। ও কিন্তু একটা জায়গার মধ্যে গ্যাস ওভেনটাকে ঢুকিয়েছিল, যদি আমি ভুল না হই, এটা আমার মনে হচ্ছে যে ও কিন্তু গ্যাস ওভেনটাকে দোকানে মনে হয় দেখাতে নিয়ে গেল যে কিছু একটা প্রবলেম হচ্ছে। এটা আমার মনে হলো, হ্যাঁ, এবার ভুল হতেও পারে, কারণ একই জামা অমাবস্যা পরেছিলেন, আর পরে উনি টিনকে দেখাতে পারেননি কারণ টিন বেরিয়েছিল, এটা নেই। যদি আমার ভুল না হয়, যদি আমি ভুল না হয়, আমার ওই জায়গাটা মনে হলো যে ওই গ্যাসটাতে প্রবলেম হচ্ছিল বলে ও কিন্তু ওভেনটাকে নিয়ে দেখাতে গেল, সেই জায়গায় মেবি এই ওভেনটা চাপানো হয়েছে, এই ওভেনটাকে চাপানো হয়েছে, ঠিক আছে। কারণ দুটো জায়গাতেই চানের কথা, মানে চান করে আসবে এই কথা কিন্তু দু জায়গাতেই ও মানে অমাবস্যা বলেছে যে টিন চান করে আসবে। এটা আমার মনে হলো যে ও যেখানটা বলছিল যে গ্যাসের ওভেনটা প্রবলেম করছে, বড় ওভেনটা, তো সেখান থেকে আগুনটা গিয়ে ওই সিলিন্ডারের মুখে জমে যাচ্ছে, তো অটোমেটিক্যালি পাইপলাইনটায় কোনো সমস্যা হচ্ছে, তো দেখাতে হবে দোকানে। আমার মনে হয় ওই গ্যাসটাকে দোকানে দিয়েছে, আর সেই কারণের জন্য এই গ্যাসটাকে লাগানো হয়েছে পুনরায়, আলাদা আর কিছুই না, একই রান্নাঘর। এটা আমার মনে হলো, তাই আমার দেখো যেটা সত্যি সেটাকে তো আমি ফালতু বলে চালাবো না, তা আমার মনে হলো তাই আমি তোমাদের কাছে এই জিনিসটা বললাম। অনেকেরই একটা ডাউট চলছে যে কী ব্যাপার, কেউ কেউ বলছে দুটো রান্নাঘর, কেউ কেউ বলছে হ্যাঁ একবার এই গাছ দেখাচ্ছে, একবার, আমার মনে হয় ওইটাই প্রবলেমটা হয়েছে, ঠিক আছে? ক্লিয়ার করে তো কিছু বলে না, ওরা মনে করে দেখিয়ে দিই মানুষ প্রশ্ন করবে না, কিন্তু এখানে যে প্রতি পদে প্রশ্নের উত্তর দিতে হয় সেটা তো এটা জানতে হবে আর কি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার তরফ থেকে যেটুকু মনে হলো আমি তোমাদের কাছে ক্লিয়ার করলাম। অবশ্যই করে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।